শুভ সকাল বন্ধুরা, এখন বাজে আটটা পাঁচ। আজকে হচ্ছে শনিবার। আমি মেয়ের ঘরে এসে বসেছি। কি সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছে, মেয়ে তো বিছানা ছেড়ে উঠতেই পারছে না। এই যে একজন বিছানা ছেড়ে উঠতেই পারছে না। কিরে উঠবি না? ওঠ।
কেন? আমাকে তো উঠতেই হবে।
বিছানা ছেড়ে উঠতেই পারছে না, এই হচ্ছে অবস্থা।
চাইছে না, পারছে না, না চাইছে না।
বিছানা ছেড়ে উঠতে চাইছে না, রাইট, চাইছে না। আমি উঠে চা বসাই, চা খেতে ইচ্ছে করছে। পুজো আসছে, সামনে এসে যাচ্ছে পুজো। আমার মেয়ে যা যা জামা কাপড় নিয়েছে সেগুলোর হিসেব করা হচ্ছে, কোন দিন কোন জামা কাপড় পরবে। আর কমপ্লেক্সে প্রোগ্রামও আছে, গান ফান গাইবে, তো সেই গানের সঙ্গে কি জামা পরবে সেগুলো সব দুজনে মিলে বসে বসে হিসেব করছি। আর আমার কর্তা মশাই এখনো ঘুমোচ্ছে।
তোমরা কজন দেখেছো জানি না, আমি ফেসবুকে দেখেছি অনেকেই পোস্ট দিচ্ছে উৎসব এবারে বন্ধ থাকুক, এবারে উদযাপন করা না হোক, অসহজ চলছে, এরকম ধরনের উৎসব নিয়ে সব মন্তব্য। আসলে যে উৎসব খালি উদযাপন নয়, উপার্জনেরও একটা রাস্তা অনেক মানুষের ক্ষেত্রে, সেটা আমি জানি না কিভাবে ভাবে। আর সবথেকে আশ্চর্যের বিষয়, আমার চেনা জানা কিছু কিছু মানুষজন আছে যারা ফেসবুকে পোস্ট দিতে দেখছে এই ধরনের, তারা আবার দেখছি বাজারে গিয়ে প্রচুর শাড়ি কাপড় জামা কিনছে, তারপরে নিয়ে কমপ্লেক্সে খাওয়া দাওয়া কী হবে তাদের বেশি আগ্রহ, বিশাল বিশাল মেনু হচ্ছে, থিম সংয়ের সঙ্গে নাচ হচ্ছে, গান হচ্ছে, সব কিছু হচ্ছে, অথচ দেখাচ্ছে উৎসব নয়, এবারে উৎসব বন্ধ থাকুক। এই যে মানুষের দ্বিচারিতা, এই জিনিসটা তোমরা কি চোখে দেখো আমাকে কমেন্ট করে জানিও তো। জলখাবার নিয়ে বসে গেছি, ছোলা সেদ্ধ করেছিলাম, তারপরে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে খালি ভেজেছি। এটা খেতে আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে, সাথে একটু মুড়ি নিলেও ভালো লাগে খেতে।
বিধ্বস্ত অবস্থা। এতক্ষণ ধরে প্রায় কটা থেকে, প্রায় তিন ঘন্টা, সাড়ে দশটা থেকে শুরু, সাড়ে এগারোটা, সাড়ে বারোটা, আড়াই তিন ঘন্টা ধরে আমি ফ্রিজ পরিষ্কার করেছি। মানে এটা একটা বিশাল কাজ ছিল, এই কাজটা কমপ্লিট হয়েছে। চলো দেখাই তোমাদের। এই দেখো, তলায় পেপার দিয়ে আর এই ম্যাট দিই, যাতে নোংরা পড়লে পরিষ্কার হয়ে যায়। আমি সমস্ত মশলাপাতি সব দেখছো এখানে রাখি, মোটামুটি রেগুলার ইউজের নয় কিন্তু মোটামুটি। এখানে খুব তাড়াতাড়ি ফাঙ্গাস পড়ে যায় ওই জন্য। আর এইদিকে দেখো দুধটা ঢাকতে হবে। এইদিকে সব মশলাপাতি সবাইতেই দেখো পেপার দিয়ে রেখেছি, দেখেছো? সব র্যাকগুলোতে পেপার দিয়ে রেখেছি, আর এগুলোতে ম্যাট বিছিয়ে রেখেছি। এরকম করলে ফ্রিজটা ক্লিন করতে সুবিধে হয়। এই বাস্কেটের মধ্যেও দেখো পেপার দিয়ে রেখেছি। এই হলো ব্যাপার, ফ্রিজ একদম চকাচক। আর এইদিকে সব এগুলো ধুতে দিয়েছি, সোফার কভার, কুশন কভার সব ধীরে ধীরে করছে। এরপরে একদিন পর্দাগুলো দেবো ধুতে। এদিকটায় এখন রোদ আসে, শীতকালে আর আসবে না। একটু বসবো, তারপর নিয়ে স্নানে যাবো, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে। চলো বসি একটু।
একটা ট্রাঙ্ক ছিল, সেটার উপরে এটা বিছিয়ে নিয়ে এই টব দুটো গাছ সমেত সাজিয়ে রেখেছি।
খাওয়া নিয়ে বসে গেছি দুপুরে। আজকে সারাদিন তোমাদেরকে দেখালামই তো, ঘর পরিষ্কারের কাজে লেগেছিলাম, তাই আজকে খাবার দাবার বিশেষ কিছু নেই। যদিও প্রিয় খাবার আমাদের বাড়িতে এই শোলা কচুর জালি ভাজা, এই রেসিপিটা তোমাদের আগেই দেখিয়েছিলাম আমি। ঘি দিয়ে ভাত মেখে কাঁচা লঙ্কা দিয়ে আর ভাজা, আর এইটা কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি, এটা রাতের জন্য করেছি, এবেলা কেউ খেলে খাবে। আর এই ঘিটা হচ্ছে আমার বানানো, এটা দিয়ে খাবো, শুদ্ধ ঘি।
শুদ্ধ ঘি, শুদ্ধ ঘি।
এই দিয়ে আজকে খাওয়া হবে। কি যে ব্লগ বানাচ্ছি, কাজে এত ব্যস্ত হয়ে যাচ্ছে, ব্লগ বানানোর সুযোগই পাচ্ছি না ঠিকভাবে।
যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো।
এটাকে চামচ দিয়ে খাওয়া যায় মা, হাত দিয়ে মাখতে হয় মা।
আমার নখ লম্বা, আমি খাবো না, দরকার নেই।
মেখে দেবো
মাখা মাখছিলাম, ঠিক ছিল।
না, খাও। তো এখন ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, আনন্দে থেকো, আর অবশ্য অবশ্যই সুস্থ থেকো। তাহলে আজকের মতো তোমাদের সকলকে টাটা।
টাটা।